একটা মেয়েদের বছরে কবার মাসিক হওয়া নর্মাল? ইউজুয়ালি মাসিক নর্মাল হয়, কিন্তু হঠাৎ করে দু মাস ধরে মাসিক বন্ধ হয়ে গেছে, প্রেগনেন্সি টেস্ট নেগেটিভ আসছে, এখন কি করবেন? নরমেন্স খেলে নিয়মিত মাসিক হয়, কিন্তু নরমেন্স বন্ধ করলে মাসিক নিয়মিত হয় না, কি করবেন? আমার মাসিকের প্রথম দুদিন হয়, এরপর আর বেশি হয় না, অথবা আমার মাসিকের সময় দলা দলা রক্ত যাচ্ছে, আমার মাসিকের সময় কালো রক্ত যাচ্ছে। মাসিকের সময় রক্তপাত কেমন হওয়া উচিত? অনিয়মিত মাসিকের সাথে বাচ্চা ধারণের কোনো সম্পর্ক আছে কিনা? আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজবিন আক্তার রুবি, আপনাদের কিছু প্রশ্নের উত্তর নিয়ে আজ আছি চ্যানেল medsense bd র সাথে। আপনাদের কিছু মাসিক অনিয়মিতকরণের প্রশ্নের উত্তর আজ দিব। একটা মেয়েদের বছরে কবার মাসিক হওয়া নর্মাল? একটা মেয়ের নর্মাল মাসিক প্রতি মাসে একবার হবে। যদি হঠাৎ কখনো কোনো কারণে এক মাস অথবা সর্বোচ্চ দু মাস পিছিয়ে যায়, তাহলে অবশ্যই সেটা ডাক্তারের পরামর্শ নিতে হবে। ইউজুয়ালি মাসিক নর্মাল হয়, কিন্তু হঠাৎ করে দু মাস ধরে মাসিক বন্ধ হয়ে গেছে, প্রেগনেন্সি টেস্ট নেগেটিভ আসছে, এখন কি করবেন? যদি আপনি বাচ্চা চান তাহলে সেক্ষেত্রে চোদ্দ দিন পর্যন্ত অপেক্ষা করেন, করে আবার প্রেগনেন্সি টেস্ট করেন। যদি তারপরও নেগেটিভ আসে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন, তাহলে আমরা কনফার্ম করতে পারবো আরও কিছু টেস্ট দিয়ে, যেমন বিটা এইচসিজি, আলট্রাসোনোগ্রাম। যদি নেগেটিভ আসে সেক্ষেত্রে আমরা মাসিক উইথড্র করার ওষুধ দিব। নর্মালি নরমেন্স খেলে নিয়মিত মাসিক হয়, কিন্তু নরমেন্স বন্ধ করলে মাসিক নিয়মিত হয় না, কি করবেন? নরমেন্স ইনভেরিয়েবলি খাওয়া যাবে না। আগে আপনার মাসিক অনিয়মিত করার কারণটা জানতে হবে, সঠিক কারণ জেনে তারপর চিকিৎসা করতে হবে। মাসিক অনিয়মিত করার অনেক কারণ আছে। যদি আপনি বাচ্চা না চান সেক্ষেত্রে আপনি মাসিক নিয়মিতকরণ করার সবচেয়ে সহজ উপায় হচ্ছে ওসিপি, মানে ওরাল কন্ট্রাসেপটিভ পিল। কিন্তু যদি আপনি বাচ্চা চান সেক্ষেত্রে আপনাকে মাসিক অনিয়মিতর কারণ জানতে হবে। সেটা ডিমের কারণে হতে পারে, আপনার অতিরিক্ত ওজনের কারণে হতে পারে, হরমোনের ইমব্যালেন্সের জন্য হতে পারে। সঠিক কারণ জেনে তারপর তার চিকিৎসা নিতে হবে। মাসিকের সময় রক্তপাত কেমন হওয়া উচিত? একটা মেয়ে মানুষের নর্মালি মাসিক চার থেকে পাঁচ দিন হতে পারে এবং পরিমাণটা বিশ থেকে সত্তর এম এল এর মতো, average thirty five M L per month. এই রক্তপাতটার মানে ম্যাক্সিমাম অংশ আপনার প্রথম দুদিন ব্লিডিং বেশি হয়, তারপর স্বাভাবিকভাবে সেটা চলতে থাকে। মাসিকের রক্তের উপাদানগুলো অনেক রকম, যেমন মাসিকের রক্তের মধ্যে শুধুমাত্র যে রক্ত থাকে ব্যাপারটা তা না, তার মধ্যে আপনার ডার্ক ক্লটেড ব্লাড থাকে, আপনার মাসিকের রাস্তা দিয়ে যে রক্তটা বের হয় তখন সেখানে মাসিকের রাস্তার কিছু সেল থাকে, জরায়ুর মুখের যে রস মিউকাস তা থাকে, কিছু প্রোস্টাগ্ল্যান্ডিন এনজাইম এই জিনিসগুলো থাকে। তাই অনেকে যখন প্রশ্ন করেন যে আমার মাসিকের প্রথম দুদিন হয় এরপর আর বেশি হয় না, অথবা আমার মাসিকের সময় দলা দলা রক্ত যাচ্ছে, আমার মাসিকের সময় কালো রক্ত যাচ্ছে, এই যে ভ্যারাইটিসগুলো এক একজনের এক এক রকম মাসিক হয়, এই মাসিকের উপাদানগুলোর তারতম্যের জন্য। যদি সেটা পরিমাণে বেশি না হয় বা নর্মালের চেয়ে অনেকদিন বেশি না থাকে, সেক্ষেত্রে সেটা আপনার জন্য নর্মাল মাসিক। অনিয়মিত মাসিকের সাথে বাচ্চা ধারণের কোনো সম্পর্ক আছে কিনা? ডেফিনেটলি আছে। অনিয়মিত মাসিকের খুব কমন কারণ হচ্ছে অ্যানোভুলেশন, মানে ডিম না ফোটা। একটা মেয়ে মানুষের মাসিক হওয়ার শুরু থেকেই তার প্রতি মাসে একটা করে ডিম ফোটে। প্রতি মাসের মাসিকের একুশ থেকে পঁয়ত্রিশতম দিনের মধ্যে মেয়েটার ডিম ফুটবে এবং ডিম ফোটার চোদ্দ দিন পরে নর্মালি মাসিক হয়। এই ডিমটা না ফুটলে বাচ্চা আসবে না। ডিম ফুটলো কিন্তু জরায়ুর পর্দার প্রতি মাসে যদি সুন্দরভাবে শেডিং না হয়, আপনার বাচ্চা আসবে কিন্তু বাচ্চা জরায়ুর মধ্যে বসবে না, অ্যাবর্শন হয়ে যাবে। তাহলে অবশ্যই মাসিক অনিয়মিতকরণের সাথে বাচ্চা ধারণের সম্পর্ক আছে। তাই যখনই মাসিক অনিয়মিত হবে, চিকিৎসকের পরামর্শ নিয়ে সঠিক কারণ জেনে আপনার রোগের চিকিৎসা করবেন। ভালো থাকবেন।